যুব সম্প্রদায়ের উদ্যোগে অহোরাত্র অখন্ড হরিনাম সংকীর্তন তাঁতিপাড়ায়।
তাই বলছে যে শ্রীরাম নবদ্বীপ।
বীরভূম জেলার চন্দ্রপুর থানার তাঁতিপাড়া হাটতলা বারোয়ারি সম্প্রদায় ও যুব কমিটির উদ্যোগে ও আয়োজনে এদিন সোমবার থেকে তাঁতিপাড়া হাটতলায় শুরু হয়েছিল অহোরাত্র অখন্ড হরিনাম সংকীর্তন ও লীলা কীর্তন গানের। হাজার হাজার মহিলা ও পুরুষের বর্ণাঢ্য শোভাযাত্রায় মহাপ্রভু মন্দির থেকে মহাপ্রভুকে আনা হয় তাঁতিপাড়া হাটতলায়। এই উপলক্ষে লীলাকীর্তন গান ও বাউল সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সোমবার রাত্রে ও মঙ্গলবার সকালে লীলাকীর্তন গান পরিবেশিত হয়। সোমবার বৈকালে বাউল গানের আসর বসে। মঙ্গলবার লীলাকীর্তন গান শেষে ধুলোউটের পর মহন্ত বিদায়ের মাধ্যমে হরিসভার সমাপ্তি ঘটে। দুই দিনের অনুষ্ঠানে তাঁতিপাড়া হাটতলা প্রাঙ্গণ মিলন মেলার রূপ নেয়। ক্যামেরায় সাগর বাউরির সাথে বিপিন পালের report, Bangla M M news.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. অমিয় নিমাই চলে গেছে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এই হরে রাম হরে রামটা আগে ছিল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।